আহ, প্রিয় ভিউয়ার্স, আমি ঝিনাইদহ থেকে আসছি আপনাদের কালিগঞ্জ উপজেলায় সিংড়া গ্রামে একটি পুরাতন মসজিদ আপনাদেরকে দেখানোর জন্য আমি ঝিনাইদহ থেকে এখানে এসেছি। তো আমার সাথে চাচা আছে, চাচা এই মসজিদ সম্পর্কে কিছু বলেন। চাচা,
বলেন আমি বলেন।
এই মসজিদ হচ্ছে আপনি ছোটবেলা থেকেই দেখে এসেছেন এরকম?
হ্যাঁ, ছোটবেলাতে দেখে আসছি।
তো
একটু জোর জঙ্গলে মানে সব ভরাট করা ছিল, ভাঙা ছিল।
ও আচ্ছা আচ্ছা
পরে আমরা এই যোগাযোগ করে ওই প্রত্নতত্ত্ব জাদুঘরে এই ওখানে এটা সংস্কার সংস্কার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে মানে হ্যাঁ ওখান থেকে এটা সংস্কার করা হয়েছে, তাই না?
এটা কি সরকার থেকে রক্ষণাবেক্ষণের জন্য কোনো দায়িত্ব নিছে?
হ্যাঁ, সরকার থেকে। না, আমাদের একটু হাতু দিতে দিইনি, ওই খনন যা করেছে আমরা টোটালটাই সরকারি, সরকারি কায়দায় ওনারা করে।
টোটালটাই টোটালটাই সরকারিভাবে ই করছে, তাই তো?
এখানে যে ইমাম নামাজ পড়ে উনি কি সরকারি নাকি এমনি আপনাদের আপনাদের চাহিদা মতো ইমাম?
না না, এমনি আমারই আমারই ছেলে। হুম।
ও, আপনার ছেলেই হচ্ছে এখানে ইমামতি করে, তাই না?
না, মাদ্রাসায় আছে, মাদ্রাসায়
ও আচ্ছা
আচ্ছা, অনেক ভালো লাগলো, এসব জিনিস দেখতে আসলেই ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ।
বহু দূর দূর লোক আসে, বহু দূর লোক আসে দেখার
হ্যাঁ, আর এখানে যে পরিবেশ, এত সুন্দর পরিবেশ, যেটা মানে অবর্ণনীয়।
আসলে।
আচ্ছা কাকা, ঠিক আছে, আসি তাহলে, আসসালামু আলাইকুম।